আচ্ছা, সবাই জানো নাকি বিষয়টা? এটার জন্য মূলত তোমাদের সাথে আজকে দেখা করা। আর আগামী বছর দেখা যায় যে আমাদের তো গ্রুপ ছিল না, আগামী বছর থেকে আবার তোমরা গ্রুপ নিতে পারবে, ঠিক আছে? তা সায়েন্স নিবে কয়জন একটু দেখি, একটু দাঁড়াও দেখি।
যারা সায়েন্সে
আগ্রহী আগ্রহী কারা?
না, অলরেডি তাদের নাম একটা ইয়েতে নিয়ে গেছি আমি, আলাদা একটা পড়বে। এরা সায়েন্সে পড়বে না কি? ও তখন তো এতগুলো ছিল না যখন আমি কাগজ নিছি।
স্যার, পরবর্তীতে গ্রুপ চেঞ্জ করার কয়েকজন গ্রুপ চেঞ্জ করছে।
ও আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, thank you, okay. তো আমাদের কিন্তু কিছুদিন আগে করোনা গেল, তখন তোমরা কোন ক্লাসে পড়তে? ফাইভে। তো আবার মনে করো তখন পড়াশোনার একটা ক্ষতি হয়ে গেছে। আবার এই যে কারিকুলাম আসলো, এই সময়টাও দেখা গেছে যে অনেকটা গ্যাপ হয়ে গেছে। হ্যাঁ, আবার যেহেতু নতুন আগের কারিকুলামে আমাদের পড়াশোনা আগামী বছর থেকে, তো এখন কিন্তু আমাদের প্রচুর পড়তে হবে। আগামী বছরটা আমাদের অনেক পড়াশোনা করতে হবে, এই বছর অনেক কিছু শিখতে হবে। আর তোমরা যদি প্রতিষ্ঠানে না আসো তা অনেক কিছু মিস করবা, ঠিক না? যারা আসে না তোমাদের বন্ধু বান্ধব আছে, বলবা যেন প্রতিদিন যেন প্রতিষ্ঠানে আসে। আর তোমার বসার সমস্যা, তারপরে হচ্ছে অন্ধকার, হ্যাঁ, এই বিষয়গুলা যে কোনো সমস্যা তোমরা কিন্তু তোমাদের প্রতিষ্ঠান প্রধান অথবা তোমাদের ক্লাস Teacher যারা আছেন স্যারদেরকে জানাবা, ঠিক আছে? তোমাদের রুম কিন্তু অনেক অপরিষ্কার, ঠিক না? আমরা সব সময় চেষ্টা করবো, যেহেতু আমরা এই ক্লাসে থাকি অনেকটা সময়, নাকি? সেই সকাল থেকে 10টা থেকে কটা পর্যন্ত, 4টা পর্যন্ত অনেকটা সময় থাকি। তা আমাদের রুমটা আমাদের কি পরিষ্কার করতে হবে না? আর সবাই একটা রুটিন করবা বাসায় গিয়ে, যে আমি কতটা সময় পড়বো। আছে রুটিন আছে বাসায়? আচ্ছা, যদি না থাকে আজকে গিয়েই করবা। সেটা তুমি 2 ঘন্টা পড়ো, 3 ঘন্টা পড়ো, কখন কোন বিষয়টা পড়বে, কতক্ষণ পড়বে, এটা একটা সুন্দর করে একটা রুটিন করবা। আর প্রতিদিন প্রতিষ্ঠানে আসবে, ঠিক আছে? আর যাদের চুল বড় আছে অবশ্যই কালকে আজকের মধ্যে চুল কাটবা। অনেকের চুল বড়, চুল সুন্দর করে আসবা, ছোট করে, ঠিক আছে? ঠিক আছে, সবাই ভালো থেকো। অনেক গরম।